তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম।
ভারতের ক্ষমতাসীন বিজেপির শীর্ষ নেতাদের প্রায়শই Bangladesh এর সিলেট অঞ্চল দখলের হুমকি দিতে দেখা যায়। এবার সেই সিলেটেই শক্তিশালী বিমান ঘাঁটি নির্মাণ করছে Bangladesh বিমান বাহিনী, যেখান থেকে সরাসরি ভারতের সেভেন সিস্টার্সে অভিযান চালাতে পারবে Bangladesh এয়ারফোর্স। ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত ঘেঁষে সিলেটের মৌলভীবাজারে এই বিমান ঘাঁটি নির্মাণ করছে Bangladesh বিমান বাহিনী। 2015 সালে প্রথম এই বিমান ঘাঁটিটির কাজ শুরু করে সরকার। তবে ভারতের তীব্র আপত্তির কারণে এই বিমান ঘাঁটির কাজ বন্ধ হয়ে যায়। তবে দীর্ঘ প্রতীক্ষার পর আবারও সিলেটের শমশেরনগর বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে সরকার। এজন্য সম্প্রতি Bangladesh বিমান বাহিনী প্রধান air vice marshal Hasan Mahmud Khan সিলেটের শমশেরনগর বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটিতে জানবো Bangladesh এর নিরাপত্তায় সিলেটের এই বিমান ঘাঁটি কতটা গুরুত্বপূর্ণ এবং কেন এই বিমান ঘাঁটিটির কাজ বন্ধ রাখতে Bangladesh কে চাপ প্রয়োগ করেছিল ভারত। সিলেট Bangladesh এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই অঞ্চলটি তেল, গ্যাস সহ নানা প্রাকৃতিক সম্পদে ভরপুর। Bangladesh এর সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র বিবিয়ানা গ্যাস ফিল্ড বৃহত্তর সিলেট অঞ্চলে অবস্থিত। আর এই গ্যাস ক্ষেত্র থেকে Bangladesh এর মোট গ্যাস সরবরাহের 50% উৎপাদন হয়। সুতরাং বুঝতেই পারছেন সিলেট Bangladesh এর জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই সিলেট অঞ্চলের দিকে ভারতের নজর দীর্ঘদিনের। এর আগেও ভারতের বিজেপির একাধিক শীর্ষ নেতা সিলেটকে ভারতের ভূখণ্ড বলে দাবি করেন। আর ভারতের এসব হুমকি মোকাবেলায় সিলেটের সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে Bangladesh সরকার। ইতিমধ্যেই সিলেটে একটি বিমান ঘাঁটি ও একটি সেনা ঘাঁটি নির্মাণের কাজ পুরোদমে এগিয়ে চলছে, যাতে করে ভারতের যে কোনো হুমকি মোকাবেলায় তাৎক্ষণিক উপযুক্ত জবাব দিতে পারে Bangladesh এর সামরিক বাহিনী। বর্তমানে সিলেটে দুইটি বিমান ঘাঁটি রয়েছে। একটি হচ্ছে ওসমানী বিমানবন্দর, অপরটি হচ্ছে সিলেটের শমশেরনগর বিমান ঘাঁটি। সিলেটের শমশেরনগর বিমান ঘাঁটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি। 1942 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৎকালীন ব্রিটিশ সরকার সামরিক কাজে ব্যবহারের জন্য মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার শমশেরনগর এলাকার চা বাগানের 622 একর জমি অধিগ্রহণ করে এই বিমান ঘাঁটি গড়ে তোলে। তখন ব্রিটিশরা বিশাল আয়তনের এই বিমান ঘাঁটিটির নাম দেওয়া হয় দিলজান্ত বিমান ঘাঁটি। মূলত সে সময় ব্রিটিশ সরকার জাপান, মালয়েশিয়া, মিয়ানমার ও ইন্দোনেশিয়াকে দখলের উদ্দেশ্যে নির্মাণ হয়েছিল বিমান ঘাঁটিটি। এরপর 1947 সালে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ত্যাগ করার পর এই বিমান ঘাঁটিটি পাকিস্তান বিমান বাহিনী ব্যবহার করত। 1965 সালের পাক ভারত যুদ্ধে এই বিমান ঘাঁটি থেকে ভারতের পূর্বাঞ্চলীয় 7 রাজ্যে ব্যাপক তাণ্ডব চালিয়েছিল পাকিস্তানি বিমান বাহিনী।
কিন্তু 1971 সালে Bangladesh স্বাধীন হলে ভারতের অদৃশ্য চাপের কারণে এই বিমানবন্দরটিকে আর চালু করতে পারেনি Bangladesh সরকার। এরপর 2015 সালে আবারও এই বিমান ঘাঁটি চালু করতে উদ্যোগ গ্রহণ করে Bangladesh. কিন্তু ভারতের ব্যাপক চাপের মুখে শেখ হাসিনা সরকার এই বিমান ঘাঁটি নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দেয়, যার ফলে এই বিমান ঘাঁটি আজও আলোর মুখ দেখেনি। তবে বর্তমানে শমশেরনগর বিমান ঘাঁটিকে পরিপূর্ণ বিমান ঘাঁটিতে রূপান্তর করতে কাজ করছে Bangladesh বিমান বাহিনী। ভৌগোলিকভাবে শমশেরনগর বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি থেকে ভারতের সেভেন সিস্টার্সে সহজে অভিযান চালানো সম্ভব। ভৌগোলিকভাবে ভারতের ত্রিপুরা রাজ্যের কাছাকাছি শমশেরনগর বিমান ঘাঁটির অবস্থান। ভারত যদি Bangladesh এর ফেনী করিডোর বন্ধ করে দিতে চায়, তাহলে শমশেরনগর বিমান ঘাঁটি থেকে খুব সহজেই ত্রিপুরায় হামলা চালানো সম্ভব। এছাড়া সিলেটের শমশেরনগর বিমান ঘাঁটিটি খুব স্বল্প ব্যয়ে চালু করতে পারবে Bangladesh, কারণ এই বিমান ঘাঁটি চালু করার জন্য আলাদা করে ভূমি অধিগ্রহণ করতে হবে না। কারণ ব্রিটিশ 1942 সালে ব্রিটিশ সরকারের হাত থেকে 622 একর ভূমি অধিগ্রহণ করেছিল। সেসব ভূমিতে এই বিমান ঘাঁটি নির্মাণ করা সম্ভব, যার ফলে বিমান ঘাঁটি নির্মাণের জন্য নতুন করে আর ভূমি অধিগ্রহণ করতে হবে না। এতে রাষ্ট্রীয় অর্থের বিপুল পরিমাণ সাশ্রয় হবে। বর্তমানে শমশেরনগর বিমান ঘাঁটিতে Bangladesh এর বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণ দেওয়া হয়। তবে খুব শিগগিরই এই বিমান ঘাঁটিটিকে পূর্ণাঙ্গ বিমান ঘাঁটিতে রূপ দেওয়া হবে। কৌশলগতভাবে শমশেরনগর বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি থেকে ভারতের আগরতলা আসাম সংযোগকারী সেতুতে হামলা করলে পুরো ত্রিপুরা রাজ্য ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ ত্রিপুরার তিন দিকে রয়েছে Bangladesh এর সীমান্ত আর মাত্র একদিকে রয়েছে ভারতের সীমানা। শমশেরনগর বিমান ঘাঁটি থেকে মাত্র 2 মিনিটে পুরো ত্রিপুরায় অভিযান চালানো সম্ভব। শমশেরনগর বিমান ঘাঁটি হলে ভারতের নিরাপত্তা হুমকির মুখে পড়বে, কারণ এই অঞ্চলে আশেপাশে ভারতের বড় কোনো বিমান ঘাঁটি নেই, যার ফলে এই অঞ্চলে Bangladesh এর পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি চালু হলে সেভেন সিস্টার্স নিয়ে চাপে থাকবে ভারত। ভারতের আরও একটি বড় দুশ্চিন্তার কারণ এই বিমান ঘাঁটিটি নির্মাণের কাজ পেয়েছে চীন। Bangladesh এ ইতিপূর্বে এককভাবে বড় কোনো বিমান ঘাঁটি নির্মাণের অভিজ্ঞতা নেই, এজন্য Bangladesh কে সামরিক ঘাঁটি নির্মাণে সহযোগিতা করবে চীন। চীন Bangladesh এর দীর্ঘদিনের কৌশলগত মিত্র। শেখ হাসিনা পতনের পর চীন Bangladesh এর সামরিক বাহিনীকে সহযোগিতা করতে নানাভাবে এগিয়ে এসেছে। তাছাড়া ভারতের সেভেন সিস্টার্স নিয়ে চীনের সঙ্গে ভারতের বিরোধ অনেক পুরনো। ভবিষ্যতে চীন যদি কখনো ভারতের চিকেন নেক কিংবা অরুণাচল দখল করে, তখন Bangladesh যদি চীনকে এই বিমান ঘাঁটি ব্যবহারের অনুমতি দেয়, তাহলে সেটি ভারতের সেভেন সিস্টার্সের জন্য বড় বিপর্যয় ডেকে আনবে। এমনকি ভারতের সেভেন সিস্টার্স স্বাধীনও হয়ে যেতে পারে। তাছাড়া শমশেরনগর বিমান ঘাঁটির পাশাপাশি সিলেট আরও একটি বড় আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে।
যেটি হচ্ছে ওসমানী বিমানবন্দর। যদিও ওসমানী বিমানবন্দর বেসামরিক কাজের জন্যই ব্যবহৃত হয়, তবে ওসমানী বিমানবন্দরকে বেসামরিক কাজের পাশাপাশি সেখানে আংশিক বিমান ঘাঁটি তৈরির পরিকল্পনা রয়েছে Bangladesh বিমান বাহিনীর। ইতিমধ্যে এই বিমানবন্দর নিয়ে কাজ করছে চীনের একাধিক প্রতিষ্ঠান, যেটি নিয়ে আপত্তি জানিয়েছে ভারত। বর্তমানে সিলেট ওসমানী বিমানবন্দরে একটি রানওয়ে রয়েছে এবং নতুন আরও একটি রানওয়ে নির্মাণাধীন। Bangladesh বিমান বাহিনীকে 2030 সালের মধ্যেই দুটি কমান্ডে বিভক্ত করা হবে। একটি হচ্ছে নর্দার্ন কমান্ড এবং অপরটি হচ্ছে সাউদার্ন কমান্ড বা দক্ষিণাঞ্চলীয় কমান্ড। নর্দার্ন কমান্ডের আওতায় থাকবে সিলেট বিমান ঘাঁটি, রাজশাহী বিমান ঘাঁটি, ময়মনসিংহ বিমান ঘাঁটি, ঠাকুরগাঁও বিমান ঘাঁটি এবং লালমনিরহাট বিমান ঘাঁটি। বিপরীতে দক্ষিণাঞ্চলীয় কমান্ডে থাকবে বরিশাল, চিটাগাং, কুমিল্লা ও ঢাকা ও কক্সবাজার বিমান ঘাঁটি অন্তর্ভুক্ত থাকবে। এছাড়া আংশিক বিমান ঘাঁটির সংখ্যা হবে আরও 4 থেকে 5টি। আংশিক বিমান ঘাঁটির সবচেয়ে বড় সুবিধা হলো এই বিমান ঘাঁটিগুলোকে বেসামরিক কাজের পাশাপাশি যুদ্ধকালীন সময়ে পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করা যায়। তবে Bangladesh যদি এইভাবে সামরিক সক্ষমতা বৃদ্ধি অব্যাহত রাখে, তাহলে 2035 সাল নাগাদ Bangladesh দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী এয়ারফোর্স হবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দেশের সার্বভৌমত্ব রক্ষায় ভারত সীমান্তবর্তী বিমান ঘাঁটিগুলো আবারও চালু করা উচিত? আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।